হাল বাইছে, এটা আমার পিছে বসায় ভাই। ভাই একদম খুব ভালো মনের মানুষ।
জলটা না নিয়ে
welcome back guys, ফির চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে জমিতে আসছে ভাই বিচন ফেলতে, তো তোমরা ভিডিওটিকে ভাই লাস্ট তক দেখো। আজকের মতন মজাদার ভিডিও আর হয়নি ভাই।
যা যা ফটো করে নিয়ে আয়।
কোদালটা বাড়ি নিয়ে চলে যাবো বাবা, কোদাল বাড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ, এটা
পিসা আর একটা চাষ দিবি
আরো দিবি?
কে জান
তিনটা হইলো।
আর দেবো বাবা?
এক হইলে হয়ে যাবে।
তিনটা দিতে হবে, চারটা দিতে হয় না।
হুম,
নয়টা হয়ে ঘুরাইতে হবে ভালো করে। মাটি যত চাষ দিবি তত কি ওর মাটি আরো ভালো হবে, পচে থাকতে পারে তো।
মাটা পচে নি না,
হ্যাঁ, হঠাৎ সঙ্গে সঙ্গে হাত
সঙ্গে সঙ্গে।
আজ একদিন বাইরে রাখতে পারা যেত।
হুম, তাহলে মাঠটা পচতো।
ভাই দেখতে পাচ্ছ আমার গেট আপটা ভাই, কি সেক্সি গেট আপ ভাই, একদম মাস্ক টাস্ক পরে নিয়েছি। পিছনে বাবা হাল বাইছে, পিছে বসে হাল বাইছে ভাই। আর এই যে বাবা এখন বিষটা দিবে ভাই।
এটা কতটা?
তিন ট্যাঙ্কি করো না হাইডে করে,
তিন ট্যাঙ্কি চার ট্যাঙ্কি করতে হবে।
ওরকম দিলে কাজ হবে না বাবা।
কেন কাজ হবে না?
কমসে কম ওকে বলছে একশো গ্রাম দিতে হবে বিঘায়, না বিঘা বলছি এক ট্যাঙ্কিতে।
বিঘায়
তিন ট্যাঙ্কি করো, তারপরে যেদিন জঙ্গল সাফ করতে আসবে সেদিন দুই ট্যাঙ্কি আরও দিয়ে দেবো। না তো খালি দেওয়াই হবে, কাজের কাজ হবে না।
এই যে আমি বীজ দিচ্ছি তো ভাই, আর এই যে গেট আপ দেখতে পাচ্ছ আমার, কারণ নাকে মুখে বীজ ঢুকলে খুবই জলে ভাই, ওই জন্য বীজটা দিচ্ছি। আর দেখো ভাই,
ভাই এই সব ভিডিও একমাত্র আমার চ্যানেলেই পাবা, কারণ আমি একজন কৃষক পরিবারের ছেলে ভাই, আমি কৃষিকাজ করি আর আমার ফ্যামিলির সবাই কৃষিকাজ করে। তো এইসব ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবা।
তুই তুই ভাত নিলি মা?
আর এই যে মা চলে আসলো ভাত নিয়ে ভাই, এত কাজকর্ম করার পরে ভাত খাওয়ার মজাই আলাদা।
সব আমার পিঠাকে আর একটু ভাত দে।
তারপরে আবার ভাই এত কাজ করার পরে ভাই মাছ ভাত, তাও মার হাতের ভাই, বহুত টেস্টি রান্না করে মা, বেস্ট ভাই, আমার মা বেস্ট, এত সুন্দর রান্না করে ভাই, একবার খেলে ভাই মন ভরে যাবে
তাহলে মায় আসিল বলছে
একটা রকম
একটাই রসুন লাও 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 লাও, হ্যাঁ লাও না লাও।
ভাই। একটা রসুন, গোটা রসুন রান্না করেছে মা, আর বাবাও খাবে আমিও খাবো ভাই, ওই জন্য ভাগাভাগি করে নিচ্ছি রসুনটা ভাই। বাবা বেস্ট ভাই, বাবাকে না দিয়ে কোনো জিনিস খেতে হয় না, কাফি টেস্টি ভাই। এত সুন্দর ভাত রান্না করেছে, আর তার মধ্যে মাছ ভাত ভাই, খেয়ে সত্যি মন ভরে যাচ্ছে ভাই, এত টেস্টি লাগছে ভাই। আর তার মধ্যে কাজের মধ্যে না ভাই, ও আও ঘাপ ঘাপ করে খেয়ে নিচ্ছে ভাতটা ভাই।
সব করে।
সত্যি খুব টেস্টি হয়েছে ভাই। কাজ করার পরে ভাত খাওয়ার মজাই আলাদা।
ফাইনালি ভাই কাজ কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি ভাই। খুব কষ্ট হলো আজকে কাজ করতে, খুব ভালো লাগলো আজকে কাজ করতে ভাই। কাফি গরম দিচ্ছে আজকে, ঠান্ডা পড়ে গেছে বাট জমিতে কাজ করলে অটোমেটিক ভাই গরম ধরে যায়। তো আজকের কাজ কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছে। তো ভাই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবো, আর চ্যানেলে ভাই যারা নতুন আসছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আবার দেখাবেন নেক্সট একটা ব্লগে।